দর্শক, আম কেনা বেচা চলছে। এটি হচ্ছে রূপালি আম,
দাম বলতেই পারেনি,
দাম হচ্ছে, দেখা যাক কি দাম হয়।
বলতে পারেনি, যাতেই পারেনি। তাহলে আপনার সঙ্গে কথা বলে লাভ আছে?
কত করে চাচ্ছেন আপনি ভাই? কত করে চাচ্ছেন?
চাওছি তো চার হাজার,
চার হাজার। আর কত বললো ভাইরা?
পঁচিশশো, বাইশশো, দু হাজার,
পঁচিশশো, বাইশশো, দুই হাজার। কেমন দাম হলে বিক্রি আছে?
বত্রিশ, তেত্রিশ।
বত্রিশশো, তেত্রিশশো। আচ্ছা, বত্রিশশো তেত্রিশশো টাকা হলে বিক্রি আছে, বড় বড় সাইজের। দর্শক, এটাও রূপালি। শুধু আজকে রূপালি আমের দাম জানানোর চেষ্টা করবো। বাজারে কিন্তু মোটামুটি বেশ কয়েক জাতের আম আছে, ব্যানানা, রূপালি, ফজলি এবং বারি ফোর। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র রূপালির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে মূলত সাতাশ তারিখ, হ্যাঁ সাতাশ তারিখ বৃহস্পতিবার। আজকে রূপালি আমের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বাজারে কেমন দাম চলছে। ভাই কত করে চাচ্ছেন রূপালি? রূপালি কত করে চাচ্ছেন?
রূপালি চার হাজার করে যাচ্ছি ভাই,
চার হাজার চাচ্ছেন। আর পাইকাররা কেমন দাম বলে আজকে?
পাইকার হাজার সাতাশশো, ছাব্বিশশো।
সাতাশশো, ছাব্বিশশো। আচ্ছা, পাইকাররা তো সাতাশশো ছাব্বিশশো বলছে। এটা আপনার প্রত্যাশা কেমন? এমন দাম হলে যে আমি বিক্রি করবো, কেমন?
দাম মানে মনে করো যে তোমার পঁয়ত্রিশশো, ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো হলে বিক্রি আছে। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা মন। দর্শক এই যে দেখেন বড় বড় রূপালি, পঁয়ত্রিশশো টাকা মন। এগুলো কয় কেজি মন নিচ্ছে ভাই?
এগুলা মনে করো যে আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ কেজি মন। এই যে দর্শক, এটা কিন্তু রূপালি আম। ভাই আপনার কি বাগানে আরো আম আছে?
হ্যাঁ আছে,
যদি বাগান থেকে কেউ আম নিতে চায়, আম দিতে পারবেন বাগান থেকে?
হ্যাঁ দিতে পারবো।
আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven বিরানব্বই উনসত্তর চুয়াল্লিশ সাতষট্টি।
Zero one seven বিরানব্বই উনসত্তর চুয়াল্লিশ সাতষট্টি, এটা আপনার নাম্বার। এটা মূলত ভাইয়ের নাম্বার। বাগান থেকে যারা আম নিতে চান তারা কিন্তু ওনার থেকে যোগাযোগ করলে নিতে পারবেন, দরদাম করে নিতে পারবেন। ঠিক আছে ভাই। রূপালি আম আপনার শুধু রূপালি আমই আছে না আরও কিছু আছে?
খালি রূপালি আছে এখন,
শুধু এখন রূপালি, মানে অন্যান্যগুলো আগে উঠে গেছে, বুঝতে পারছি।
অন্যান্যগুলো উঠে গেছে,
মানে নাক ফজলি এগুলো তো আগে উঠে গেছে, খিরসাপাতি। তাহলে রূপালি আম।
এগুলো সব শেষ, এখন খালি রূপালি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আম ভাই? রূপালি। এটা ছোট সাইজ করতেছে। ছোট মানে এটা জাতি আলাদা না ছোট সাইজ?
এটা জাত একটু আলাদা, সাইজ ছোট।
সাইজ ছোট। আচ্ছা আচ্ছা, বাজারে যেহেতু অনেক রকম আম আম আছে, মানে সাইজ এবং কালারের উপরে কিন্তু দাম নির্ভর করে। এটা কত করে চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে পঁচিশশো,
পঁচিশশো টাকা চাচ্ছেন, পঁচিশশো। আর ক্রেতারা কেমন বলে?
বাইশশো, তেইশশো, চব্বিশশো হলে ছাড়বো।
বাইশশো, তেইশশো, চব্বিশশো হলে দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে আমগুলো দেখেন খুব খারাপ না, এটাও কিন্তু বেশ ভালো আম, বড় বড় সাইজের। চব্বিশশো টাকা মন হলে বিক্রি আছে। এই যে দেখেন রূপালি, চারপাশে শুধু আমি। এই যে দেখেন আপনারা যত দূর যাবেন শুধু আমি। আজকে কিন্তু আসতে আমার প্রায় চার কিলোমিটার দূর থেকে আমাকে নামাই দিছে গাড়ি থেকে, মানে গাড়ি আসতেছে না, ওই দিক থেকে হেঁটে আসতে হলো। মানে দীর্ঘ অনেকক্ষণ যাবত হাঁটার পর কিন্তু এই আমের বাজারে ঢুকতে পারছি। তারপরে এখনো ভিতরে যেতেই পারিনি। আপনারা ভিতরে যত যাবেন শুধু আমি। এখানে সরাসরি ঢাকা থেকে আপনারা বাসে করে চলে আসতে পারবেন। একটা ক্রেতা আসছে, দেখা যাক।
দেখেন কাকা,
দরদাম কেমন বলে আপনারা একটু দেখেন, উনি মূলত পাইকার। দেখা যাক রূপালি আম দেখা হচ্ছে, এরপর দরদাম হবে, দেখেন আপনারা একটু।
কালো আবারে কি অবস্থা? হ্যাঁ, মিশিয়ে দিছো কে?
উপরেও আছে দেখেন,
উপরে আছে অত না অত কো।
উপরেও আছে, এই যে উপরেও কালো আছে দেখেন, উপরে কালো আছে।
হ্যাঁ, উপরে কালো তো, এরম কালো নি উপরে, এগুলো এরম কালো নি।
আম আসলে বাছাই করা হচ্ছে,
এই কালো কি?
কও
দেখা হচ্ছে যে কেমন আছে উপরে ভিতরে, এটা দেখে কিন্তু দরদাম করা হবে।
কত বেছো? কয়টা?
একত্রিশটা, একত্রিশটা,
হ্যাঁ, কত বেছো কও?
ছাব্বিশটা।
হ্যাঁ, দু হাজার বেচবা? যাও, দু হাজার,
কাকা কত বললেন?
দু হাজার।
দুই হাজার। আর উনি ছাব্বিশশো চাইলো। ভাই তাহলে দিবেন না? চব্বিশশো হলে বিক্রি আছে লাস্ট। আচ্ছা এই হলো বিষয়, উনি কিন্তু দুই হাজার বললো।
আম যে একবার খাইছে সে বুঝা পারছে আম কেমন আম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নওগাঁ জেলার এই সাপাহারের তো মানে রূপালি কি সেরা নাকি আমের ভিতর?
জি
রূপালি, তাই না? হ্যাঁ, রূপালীকেই সেরা আম বলা হয়।
হ্যাঁ, উপরে পাটি আছে।
এই যে দেখেন রূপালি, দুই হাজার বলা হলো।
উপরে পানি, এগুলো উপরে মাল হইতে পারে।
দর্শক রূপালি আম বাজার কিন্তু ভরে গেছে। এই যে দেখেন কালার চলে আসছে, এই যে কালার। ভাইজান কত করে চাচ্ছেন আজকে?
আমরা আঠাশশো উনত্রিশশো চাইতেছি,
আঠাশশো উনত্রিশশো চাইতেছেন। আর কেমন দাম বলে?
পঁচিশশো ছাব্বিশশো বাইশশো দু হাজার
পঁচিশশো ছাব্বিশশো বাইশশো দুই হাজার, বিভিন্ন ক্রেতা বিভিন্ন রকম দাম বলে। কেমন দাম হলে বিক্রি আছে?
সাতাশশো আঠাশশো এর ভিতরে বেশি
সাতাশশো আঠাশশো হলে বিক্রি আছে। আচ্ছা, বড় সাইজের রূপালি আম দর্শক, এই যে দেখেন সাতাশশো আঠাশশো হলে বিক্রি আছে। এই যে দেখেন বড় বড় সাইজের আম, সাতাশশো আঠাশশো আজকের বাজার। কালকে বাজার কেমন ছিল?
ওইরকমই।
এরকমই, মানে তাহলে কমেনি বা বেশি হয়নি?
না বেশি হয় না, দু একশো কম হয়েছে, বেশি আছে।
কমই কমই হয় কিন্তু বাড়ে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক সাতাশশো আঠাশশো হলে বিক্রি আছে বড় বড় রূপালি আম। এই যে দেখেন শুধু আম, আম ছাড়া সাপাহার মানে নওগাঁ জেলাতে কোনো কথা নাই, শুধু আম, শুধু আম। আমের জন্য কিন্তু আসলে এখানে চলাচল অসম্ভব হয়ে পড়তেছে। এই যে বিভিন্ন।